আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ আমাদের মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। এই ভিডিওটির জন্য হাজার লক্ষ মানুষ অপেক্ষা করে বসে আছেন আমি জানি, কারণ কিছুদিন আগে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেখানে উল্লেখ করেছিলাম একজন দুজন নয়, 500-500 জনকে আমরা full free scolarships দিতে যাচ্ছি। বিভিন্ন মানুষ আমাকে ফেসবুকে নক করেছেন, বিভিন্ন মানুষ আমাকে ফেসবুকে ইনবক্সেও নক করেছেন, কেউ কেউ পিএইচডির জন্য স্কলারশিপের জন্য আমার কাছে অ্যাপিল করেছেন। আসলে প্রত্যেকেই তার নিজের জায়গা থেকে স্কলারশিপটিকে জাজমেন্ট নিয়েছেন। আলহামদুলিল্লাহ, that's good, very good. তবে যে সুযোগটি আমরা দিতে যাচ্ছি সেটা আমরা বিশ্বাস করি 500 না হাজার মানুষের ভাগ্যকে চেঞ্জ করে দিতে পারবে ইনশাল্লাহ। তো আমার সামনে বসে আছে এই স্কলারশিপের যিনি উদ্যোক্তা, সে, তার সাথে আমার একটা ব্যক্তিগত পরিচয়ও আছে অনেক দিনের। তো আমরা একটু বাতচিত করে নিই, আর আপনার পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। এই ভিডিওর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ওপরে একটা ফর্ম দেওয়া আছে এবং একই সাথে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দুটো লিঙ্ক দেওয়া আছে। এই দুটো লিঙ্ক খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, কিন্তু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, শুধু শেয়ার করা না, সাথে আরও 10 থেকে 12 জন বন্ধুকে ট্যাগ করতে হবে এই সুযোগগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। নাজিব, তোমাকে তো আমি চিনি অনেকদিন ধরেই, তুমি একটু বলো, মানে তোমার প্রতিষ্ঠানে এই কাজটা করতে যাচ্ছে। নাজিব বেসিক্যালি একটা সময় রেডিওতে ছিল, কি হিসেবে ছিল? আরজি হিসেবে ছিল? কি বলবো এটাকে, এটা ছেড়ে দিলা কেন? ওকে, তুমি আসলে এটাকে বোধহয় কখনোই সিরিয়াসলি নাও নাই, কি পার্ট টাইম ছিল তোমার?
না ভাই, আমি সিরিয়াসলি নেই। পার্ট টাইম ছিল, শখে গ্রামের ছেলে, শুদ্ধভাবে বাংলায় বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
তখন মনে হলো যে না, আমার আসলে শুদ্ধ করে বাংলা শেখা উচিত। মানে রেডিওতে তখন ওবি হিসেবে কাজ করছিলাম, আউটডোর।
Outdoor broadcaster. আচ্ছা যাই হোক, এখন তুমি কয়টা প্রতিষ্ঠানের মালিক?
ভাই দুটো প্রতিষ্ঠানের মালিক, একটা হচ্ছে wit institute, যেখানে আমরা স্কিল ডেভেলপমেন্ট করি, আর একটা হচ্ছে অদম্য প্রকাশ, যেখানে আমরা বই পাবলিশ করি আর কি, বই প্রকাশ করি।
কোনটা কোনটা? ওকে, মাশাআল্লাহ। সো আমরা বেসিক্যালি wit institute কথা বলতে যাচ্ছি, রাইট?
জি
WIT। তোমরা কি এটাকে ছোট ফর্ম হিসেবে ইউজ করেছো?
না, ছোট ফর্ম না, মানে এটা মানে মিনিং এটা ডাব্লিউ, মানে উইট আর কি শব্দের উচ্চারণ।
আচ্ছা, WIT ইনস্টিটিউটের সুযোগ দিচ্ছ। এটা কত সালে প্রতিষ্ঠিত হলো?
ভাই এটা প্রতিষ্ঠা হচ্ছে 21শে ডিসেম্বরের 16 তারিখ
21শে ডিসেম্বর 16 তারিখ 2023 সাল। তার মানে খুব বেশি দিন, 2021 সাল, তার মানে এটার বয়স খুব বেশি দিন হয়নি আমরা বলতে গেলে, 2.5 বছরের মতো।
2021 সাল ভাইয়া। জি ভাই, প্রায় 2.5 বছর ভাইয়া।
এবং 2.5 বছরের কি অবস্থা দাঁড়িয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের যেটা হয়েছে যে আমরা আসলে কোয়ালিটিতে ফোকাস ছিলাম, কোয়ান্টিটিতে না। তো যে কারণে আসলে যে আমাদের যত স্টুডেন্ট আসছে তাদের স্কিল ডেভেলপমেন্ট, তাদেরকে গ্রুমিং করে মার্কেটে আসলে পজিশনিং করা, আমরা আসলে কোয়ালিটির জায়গাটাতে সবসময় ফোকাস ছিলাম। কারণ আমরা আমার কেরিয়ারের দিকটা থেকে আমি যখন আইটিতে আসি তখন দেখেছি যে আমার সবচেয়ে বেশি যে অভাবটা ছিল, আমি কি শিখলে, কিভাবে শিখলে, কয়দিনে শিখলে আসলে আমার কেরিয়ার সফল হবে, এই জায়গাটার বড় একটা অভাব ছিল আসলে।
হুম হুম তুমি এমনিতে আইটিতে তোমার ক্যারিয়ার কত বছরের?
আমার আইটিতে কেরিয়ার প্রায় 13-14 বছর ভাইয়া।
মানে এটা কি মার্কেটিং, সেলস এইসব বা ব্র্যান্ড ডেভেলপমেন্ট?
এইটা ছাড়া মানে আগে ছিলাম আইটিতে ভাইয়া, এজ এ মানে প্রোগ্রামিং করতাম, পিএইচপি করতাম, এগুলো থেকে ভাইয়া পরবর্তীতে আস্তে আস্তে কেরিয়ার সুইফট হল মানে ডিজিটাল মার্কেটিং, মার্কেটিং, ব্র্যান্ডিং, এগুলোতে চলে গেলাম আর কি ভাইয়া।
Okay ওকে, সো ফাইনালি তুমি এখন একটা প্রতিষ্ঠানের মালিক প্রায় 2.5 বছর যাবত।
জি জি
এখন পর্যন্ত কি পরিমাণ স্টুডেন্ট বের হয়েছে এখান থেকে?
ভাই আমাদের এখান থেকে অলমোস্ট প্রায় 200-র মতো স্টুডেন্ট আমরা নিয়ে কাজ করছি আর কি, কাজ করছি।
এখন রিসেন্টলি কাজ করছে 200-র মতো স্টুডেন্ট।
IT skill বলি আমরা ভাই, এই স্কিলটা ভালো করে শিখতে পারলে সে লোকাল মার্কেটে যেমন জব পাবে, freelancing ও ভাই জব পাবে।
IT skill ডেভেলপমেন্টে কাজ করছে। ওকে, এই যে 200 জনের মধ্যে কি পরিমাণ আর্নিং ক্যাপাবিলিটিস এর আছে?
ভাই অলরেডি আমাদের মোটামুটি প্রায় আপনার 40%-এর মতো মোটামুটি সাকসেস হয়ে গেছে, বাকিরা হয়তো অনগোয়িং, বাট একটু মানে তাদের নার্সিং এর মধ্যে আছে, তারা সাকসেস হয়ে যাবে।
ওকে ওকে, সো আমরা যে স্কলারশিপটা দিচ্ছি এটা কি ভার্চুয়ালি নাকি প্র্যাকটিক্যালি?
দুইভাবে ভাই, অফলাইনে আমাদের প্রতিষ্ঠানে এসে পড়বে কিছু, অনলাইনে কিছু পড়বে। যাদের হয়তো দরকার বাইরে তারা আসতে পারে না অফলাইনে, তারা হয়তো অনলাইনে পড়বে।
ওকে, সো তোমরা এখানে বেসিক্যালি কিছুটা ইন্টারভিউ মানে সিস্টেম করবা।
আমরা এখানে একটা প্রসিজার রাখছি ভাই। প্রসিজার হচ্ছে সে একটা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার পর তাকে একটা ওয়ার্কশপ করতে হবে।
হ্যাঁ,
তো ওই ওয়ার্কশপটা করার পর তার একটা এক্সাম হবে, এক্সাম দিয়ে সে যদি ভালো করে দেন হচ্ছে আমরা ওখান থেকে প্রায় 1000 মানুষকে আমরা ইন্টারভিউতে নিব।
ওকে,
ইন্টারভিউতে যারা ভালো করবে তাদের মধ্যে থেকে ভাই আমরা 500 full free scholarship করে দেবো, 500 জনকে full free scolarships করে দেবো ভাইয়া।
500 জনকে ফ্রি দিয়ে দিবে। 500, ওয়াও। তো তোমাদের লাভটা কি?
ভাইয়া আসলে
না, এই কোশ্চেনটা কিন্তু আসে, আপনাদের সব কিছু খোলাসা করে দিচ্ছি। দেখেন, আমি একটা কথা আপনাদেরকে বলি, আমার ব্র্যান্ড প্রমোশনের জায়গাটা খুবই শ্রিঙ্ক, মানে সংকুচিত। এর প্রধানতম কারণ হচ্ছে আপনারা অনেক বেশি ট্রান্সপারেন্ট থাকতে বলেন। অনেক বেশি ট্রান্সপারেন্সি নিয়ে আসলে ব্র্যান্ড প্রমোশনের জায়গাতে খুব একটা আর্ন করা যায় না, কারণ প্রশ্নবিদ্ধ হতে হয় চতুর্দিক থেকে। সো এই জায়গাগুলো আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি যাতে কোনো বিতর্ক তৈরি না হয়। সো এই 500 জনকে তুমি কি ফ্রি দিয়ে তোমার লাভটা কি?
ওকে ভাই,
ব্র্যান্ড প্রমোশন।
মানে বিষয়টা হচ্ছে কি ভাই, অনেক মানুষ আছে সুযোগের অভাবে, সুবিধার অভাবে জীবনে হয়তো কিছু করতে পারছে না। অনেকে হয়তো জানেও না যে অনেক মানুষ আপনি দেখবেন চারপাশে কিন্তু এখন বলা হয় প্রচুর মানুষ বেকার। আমার মনে হয় এটা আসলে শখের বশে বেকার, কিন্তু ও যদি জানতো যে একটি স্কিল আমি যদি একটু ভালো করে শিখি, 6টা মাস ভালো করে কষ্ট করি, তাহলে কিন্তু আমার একটা কেরিয়ার হচ্ছে, এটা লোকাল হোক ইন্টারন্যাশনাল।
না নাজিব, ও বেকার থাকলে আমার সমস্যা কি? মানে আমি ওটা বলতে চাচ্ছি না, মানে আমার প্রতিষ্ঠানের লাভটা কি? ধরো উইটের লাভটা কি? ওকে আমি
উইট আসলে যে কাজটা করবে সেক্ষেত্রে এই 500 লোককে পড়িয়ে মানে হিউজ পরিমাণ একটা সফলতার গল্প তো বলার,
coverage brand promotion.
Brand promotion মানে হিউজ পরিমাণ একটা মার্কেটে আমরা যখন সাকসেস করবো, আমরা তখন প্রাউডলি বলতে পারবো যে এই মানুষগুলো আমাদের স্টুডেন্ট ছিল।
সো আমরা কি ফলো আপের একটা সুযোগ রাখবো?
অবশ্যই ফলো আপ সুযোগ রাখবো ভাইয়া।
সো এখানে আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আমরা ফলো আপ করবো।
তবে
এই 500 জন স্টুডেন্ট যারা আজকের এই স্কলারশিপ মানে এই ভিডিও দেখে যেসব সিস্টেমের কথা বলা হয়েছে, তারা এই সিস্টেমগুলো ফলো করে যারা চান্স পাবেন তাদেরকে নিয়ে আমরা ফলো আপ করব। সুতরাং গিভ আপ করবেন না। আর এটা কিন্তু এমন না যে মানে ঘরে বসে লটারি জেতার মতো, বিষয়টা এরকম না। কারণটা হচ্ছে আপনাকে কিছু প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হবে। প্রথম প্রসিডিওরটা হচ্ছে যেখানে দেখবেন দুটো লিঙ্ক দেওয়া আছে ফেসবুক গ্রুপে, আপনি এই কমিউনিটিতে যুক্ত হয়ে যাবেন। সো টাইম টু টাইম আপনি আপডেট পাবেন ওখান থেকে যে আসলে কি করছে উইট, কি করছে একের পর এক। যাদেরকে নিল ওখানে তাদেরকে নিশ্চয়ই একের পর এক ধাপে ধাপে কিছু সিস্টেমের মধ্যে দিয়ে নিবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রথমে আপনি একটা ফর্ম ফিল আপ করবেন। এই ফর্ম ফিল আপ করে আপনি একটা এন্ট্রিতে চলে যাবেন যে ফাইন। আর ওনারা ওখান থেকে আলটিমেটলি হচ্ছে সবাইকে কিভাবে একসঙ্গে করে পরীক্ষা নেবে কিংবা কোনো একটা ওয়ার্কশপের মাধ্যমে বাছাই করবে, কিভাবে কি করবে না করবে সমস্ত কিছু গ্রুপে জানিয়ে দেবে। But the number is very important, 500 people. So 500 people বাংলাদেশের যে কোনো এরিনা থেকে নাকি দেশের বাইরে থেকেও করতে, ভার্চুয়ালি দেশের বাইরে থেকেও আপনারা করতে পারবেন।
দেশের বাইরে থেকে ভাই, দেশের যে কোনো জায়গা থেকে।
আচ্ছা, এখন কথা হচ্ছে কি কি কোর্স তারা করতে পারবে এখানে। আচ্ছা, কোর্সের একটা লিস্ট তুমি আমাকে পাঠিয়েছো, অ্যাডোব ফটোশপ এবং freelancing, Photoshop with freelancing, okay fine.
জি ভাই, জি, মানে ফটোশপ দিয়ে কীভাবে freelancing করে, freelancing
আচ্ছা, সার্চ ইঞ্জিন অপটিমাইজ, SEO যেটাকে বলে।
এই যে SEO যেটাকে বলে, এটা ওয়ার্ল্ড ওয়াইড খুব ডিমান্ডেবল একটা কোর্স ভাইয়া।
আচ্ছা, social media boot camp,
Social media bootcamp হচ্ছে জিনিসটা হচ্ছে অনেকে কিন্তু এখন অনলাইনে ব্যবসা করছে, অনলাইনে কিন্তু প্রোডাক্ট সেল করছে, তো সোশ্যাল বা অনেকে ইউটিউবে গিয়ে নিজের একটা চ্যানেল খুলতেছে, বা অনেকে ব্লগার হচ্ছে।
হুম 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 হুম
এই সোশ্যাল মিডিয়ার যে জায়গাটা, ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, এই জিনিসগুলোকে আমরা খুব মাস্টার মাইন্ড ভাবে শিখাইতে চাই বলে এটাকে বুট ক্যাম্প বলছি আর কি ভাইয়া।
ওকে, সো এটা হচ্ছে boot camp, web design with okay,
React JS বলে এটাকে, মানে ওয়েব ডিজাইনে, মানে রিয়াক্ট জেএস একটা মানে ফ্রেমওয়ার্ক, তো ওয়েব ডিজাইন উইথ রিয়াক্টটা পর্যন্ত আমরা শিখাবো আর কি, ওখানে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখাবো।
হ্যাঁ, networking with Cisco, right.
CCNA
So এটা কি?
এটা হচ্ছে ভাই যারা বেসিক্যালি মানে সিসিএনএ কমপ্লিট করে যারা আইএসপি গুলোতে যারা জব করে, বিভিন্ন ফিউচারে যদি ক্যারিয়ারে তারা যদি আপনার এটাকে কি বলে, ফিউচারে যদি ক্যারিয়ারে তারা যদি সাইবার সিকিউরিটি শিখতে চায়, এই কোর্সটা খুব হেল্পফুল হয়।
হুম হুম
মানে নেটওয়ার্ক, আপনি কিন্তু নেটওয়ার্ক ব্যবহার করছেন, কিন্তু আপনার এই নেটওয়ার্কিং এর এই কাজটা করছেই যারা সিসিএনএ এক্সপার্ট তারাই।
হুম ওকে, সো এখানে 6টা কোর্সের কথা বলছো তার মানে তোমরা, রাইট?
জি
এই 6টা কোর্সের যে কোনো একটাতে তারা এন্ট্রি নিতে পারবে তাদের পছন্দ অনুসারে, নাকি তোমরাই বাছাই করে দিবে?
জি, যে কোনো একটি আমরা মানে যেটাতে রেজিস্ট্রেশন করবে এটাতেই তার পরীক্ষা হবে আর
ও, এই 6টার মধ্যে এখনই যারা যেখানে রেজিস্ট্রেশন করবে সেখানে তার পরীক্ষা হবে।
জি, যারা রেজিস্ট্রেশনে তার যে কোনো একটা সিলেক্ট করে নিতে হবে।
ওকে, তাহলে এখানে আপনাদের একটা জিনিস একটু বলে নেই, 6টা কোর্স ওনারা দিচ্ছে, সবগুলো মেনশন করা থাকবে এই গ্রুপে। এই 6টা কোর্সের যেটাতে আপনি রেজিস্ট্রি করবেন সেটাই আপনার জন্য সুযোগ থাকছে। তো রেজিস্ট্রি করার আগে আপনি একটা কাজ করবেন, আপনি আসলে কোনটাতে ভালো করতে পারবেন, কোনটার ফিউচার কি, সেগুলোর জন্য তো আপনি গ্রুপে জানতেই পারছেন, ওরা টাইম টু টাইম জানাবে। পাশাপাশি আপনি একটু গুগলও করে নেবেন, ইউটিউবে গিয়ে আপনি যে লেখাগুলোর কথা আমি বললাম সেগুলো তো দিয়ে দিব আমরা, সেগুলো একটু সার্চ করে দেখবেন যেগুলোর ক্যারিয়ার কেমন, ফিউচার ক্যারিয়ার কেমন, ওখানে freelancing করলে আপনি কতটা আয় করতে পারবেন, সেগুলো একটু দেখে নেবেন। দেখে নিয়ে আপনি হচ্ছে ওখানে অ্যাপ্লাই করবেন। আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, এখানে মিনিমাম কোয়ালিফিকেশন কি, মানে লেখাপড়ার একাডেমিক,
মানে কোয়ালিফিকেশন হচ্ছে ভাই মিনিমাম এসএসসি হলে ভালো, কিন্তু সবচেয়ে জরুরি হচ্ছে তাকে একটু বেসিক মানে কম্পিউটার নলেজটা থাকার দরকার আছে।
মানে ওটাও খুব একটা গুরুত্ব দিচ্ছ না তোমরা, এসএসসিটা হলে ভালো মান লাগবে না এরকম কোনো কিছু না, কিন্তু কম্পিউটার নলেজটা।
ভালো না না হলে সমস্যা নাই, যে কেউ এটা নলেজটা থাকা লাগবে, কম্পিউটার ইন্টারনেট নলেজগুলো থাকা লাগবে।
আমি এখানে freelancing এর উপরে প্রচুর ভিডিও করেছি এবং আপনারা সেখানে দেখেছেন যে এসএসসি পাশ করেন এরকম ছেলেমেয়েও লক্ষ লক্ষ টাকা আয় করে শুধুমাত্র পরিশ্রম এবং মেধার যোগ্যতায়। সুতরাং যারা এটাকে সিরিয়াসলি নিচ্ছেন তাদের জন্য একটা অফুরন্ত সুযোগ। একজন দুজন না, 500-500 জনকে ওনারা freelancing এর এই সুযোগটা দিচ্ছে কমপ্লিটলি ফ্রি। এখানে বেসিক্যালি উইট ইনস্টিটিউশনটা এটা সম্পূর্ণ নতুন, 2 বছর 2.5 বছর বয়স, কম্পারেটিভলি আদার অর্গানাইজেশনের চাইতে অনেক নতুন। সো ওনাদের একটা ব্র্যান্ড প্রমোশনের জন্য ওনারা মূলত এই কাজটা করছে এবং যখন এগুলো আমরা রেগুলার ফলো আপ করবো,
আমরা যতটা না ব্র্যান্ড প্রমোশন, তার চেয়ে হচ্ছে আমরা যে কোয়ালিটি এডুকেশন নিয়ে কাজ করি, এটা হ্যাঁ, এটা অনেকে জানেই না যে আমরা আসলে কোয়ালিটি এডুকেশন।
exactly it's kind of brand promotion, যত কিছুই বলো না, রাইট? সো এটাও এক ধরনের ব্র্যান্ড প্রমোশন এবং সেই জায়গাটাতে যখন ফলো আপগুলো করবো তখন এনাদের কথা বারবার আসবে। তুমি অনেকদিন ধরে এই প্রমোশনের জন্য আমাকে পোক করেছো, সেটাও বলে দিই।
প্রায় এক বছরের উপরেও আমাকে এই প্রমোশনটার জন্য পোক করেছে। এক বছর ধরে আমার সাথে লেগেছিল যে ভাই আমি এটা কাজ করতে চাই, এটা কাজ করতে চাই। আমি বলেছি ঘুরতে থাকো, দেখা যাক কবে মর্জি হয়, কি অবস্থা। সো শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ করলাম। খুব ইনফরমালি বলেছি আপনাদের সামনে সহজ করে বলার জন্য। আপনি যদি মনে করেন আপনি এখানকার কম্পিটেন্স, তাহলে আপনি ডেফিনেটলি অ্যাপ্লাই করবেন। প্রথম কথা হচ্ছে আপনি রেজিস্ট্রেশন ফর্মে গিয়ে ফর্মটা পূরণ করেন। মিনিমাম যোগ্যতা থাকলেই হবে, লেখাপড়ার জন্য ওরকম কোনো ক্যাটাগরি এখানে নাই। আর 2 নম্বর হচ্ছে অবশ্যই এই ফেসবুক গ্রুপটাতে গিয়ে জয়েন করবেন আপডেট পাওয়ার জন্য, এরপরে কি করতে হবে, এরপরে কি করতে হবে। এবং আমি যেহেতু কথা দিয়েছি ইনশাআল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি অবশ্যই ফলো আপ করবো যে এখান থেকে কে স্কলারশিপ পেলো এবং পাওয়ার পরে কার ভাগ্য পরিবর্তন হলো। তুমিও তো কথা দিচ্ছ, আর কিছু বলবা?
জি ভাই, ইনশাল্লাহ। না কিছু বলবো, best of luck.
Best of luck, দেখা যাক।
এবং আমি তাদেরকে আসলে আমন্ত্রণ জানাই, মানে আমাদের প্রতিষ্ঠানে যারা চায় একটু পরিশ্রম করতে, যারা চায় কেরিয়ারকে একটা এক্সট্রা মাইলেজ দিতে, আমি তাদেরকে আমন্ত্রণ জানাই। যারা আসলে কেরিয়ারে কিছু করার জন্য ডিমোটিভেটেড, যাচ্ছে না যে আসলে আমি কি করব, কোনটা করব, কোনটা করা উচিত, যারাই ডিমোটিভেটেড, আমি সবাইকে বলবো যে আমার প্রতিষ্ঠানে আসেন, ভর্তি হওয়ার দরকার নাই, স্কলারশিপের দরকার নাই, আপনি অ্যাটলিস্ট একটা দারুণ কাউন্সিলিং নিয়ে যান। কারণ ভাই আমার প্রতিষ্ঠানে একটা মেন্টর আছে, your skill mentor, মানে আপনার লাইফের কেরিয়ারের একটা স্কিল মেন্টর খোঁজার জন্য হচ্ছে আপনি আমার প্রতিষ্ঠানে।
আমাকে একটু ধারণা দিতে পারবা যে এই যে কোর্সগুলো তুমি ফ্রি দিচ্ছ, এগুলোর মার্কেট প্রাইস কত?
জি মিনিমাম ভাই এক একটা কোর্সের 15 থেকে 20 হাজার টাকা ভ্যালু।
এক একটা থেকে 15 থেকে 20 হাজার টাকা। এবং আমার রিকোয়েস্ট থাকবে যে আপনি অবশ্যই আপনার আইডিতে এটা শেয়ার করবেন। আরও আপনার নিজে না লাগলে অন্তত 10 জন বন্ধুকে আপনি হচ্ছে এনলিস্টেড করুন। আপনার কাছে মনে হতে পারে এটা 15,000 টাকা কোনো টাকা না, কিন্তু এটা কত লক্ষ কোটি টাকার সম্ভাবনার দুয়ার খুলে যেতে পারে কারো কারো ভাগ্যে, সেটা আপনি হয়তো আপনার জায়গা থেকে চিন্তাও করতে পারছেন না। So best of luck Najib, দেখা যাক কি হয়। হ্যাঁ, ওকে।
ইনশাআল্লাহ।
সো প্রিয় দর্শক এবং শ্রোতা, এই হচ্ছে আমাদের ডিটেল এন্ডোর্সমেন্ট। আশা করছি আপনাকে আমরা ভবিষ্যতে পাবো উইটার সাথে। Thank you so much. আসসালামু আলাইকুম।